মালিনী, শুনছো? কোথায় গেলে? আমাকে এখন একটু অফিস বেরোতে হবে।
আজ যে রবিবার, তুমি বোধহয় সেটা ভুলে গেছো, তাই না?
কালকেই হেড অফিসে রিপোর্ট পাঠাতে হবে, মাসের শেষ সপ্তাহ না।
তার মানে বড়বাবু হয়ে তোমার রবিবারের ছুটিটাও গেল। তবে এবেলায় আর চিকেনটা রান্না করছি না, তুমি নিশ্চয়ই দুপুরবেলা অফিসেই খাবে।
সেই রকমই মনে হচ্ছে, কাজের যা পাহাড় বসেছে। আর হ্যাঁ, আজকে না আমি শিবুকে আর ডাকছি না, আমি ট্যাক্সিতেই চলে যাব অফিসে। ও বেচারা ছুটিটা আর নষ্ট করছি না।
সেটাই ভালো। আজ রবিবারের বাজার, তুমি গাড়ি ঘোড়াও পেয়ে যাবে সাথে সাথে, তাতে তোমার সমস্যা কমই হবে। শিবুর ছোট ছেলেটাও তো সারা সপ্তাহ বাবার অপেক্ষায় থাকে। তাছাড়া শিবুরও তো বাড়িতে অনেক কাজ থাকতে পারে। থাক, আজ ছুটিই থাক।
কাজের বোঝা মাথায় নিয়ে শুভময়বাবু অফিসের উদ্দেশ্যে রওনা দিলেন। দায়িত্ব ব্যাপারটা বড়ই অদ্ভুত, সবার দ্বারা সেটা হয় না, তাই না? তাই তো রবিবার ছুটির দিনেও শুভময়বাবু ছুটলেন অফিসের উদ্দেশ্যে তার দায়িত্ব পালনে। রবিবার ছুটির দিন বলে যেন অফিস পাড়ার কাক পক্ষীরাও ছুটি নিয়েছে। ফাইল আর কম্পিউটারের কাজে ব্যস্ত থাকতে থাকতে কখন যে বেলা গড়িয়ে বিকেল হয়ে গেল সেদিকে শুভময়বাবুর খেয়ালই নেই। পেটের মধ্যে ইঁদুর দৌড়ে হঠাৎ শুভময়বাবু মনে হয়,
দেখতে দেখতে তো অনেকই বেলা হলো, যাই এবারে কিছু খেয়ে নিতে হবে। ও, আজ তো আবার রবিবার, ক্যান্টিন তো বন্ধ, তাই অনলাইনে ভরসা। যাই খাবারটা এবার অর্ডার করি।
রবিবার ছুটির দিন হলেও রবিবারে কিন্তু সবার ছুটি নয়, তাই তো সুজয় ছুটেছে খাবার ডেলিভারি করতে।
স্যার আসবো? পার্সেল আছে। ও হ্যাঁ, আসুন আসুন আসুন, দরজা খোলা আছে, বসুন না। তা আপনি উপরে এলেন কেন? ফোন করলেই তো হতো, আমি নিচে নেমে নিতাম। এত রোদ্দুরে ডেলিভারি, তার উপরে সিঁড়ি বেয়ে উপরে ওঠা। না স্যার, সবাই তো আসতে বলে, তাই অভ্যাস হয়ে গেছে। আচ্ছা বেশ, তা কত হলো বলুন তো? 374 টাকা স্যার। স্যার যদি কিছু মনে না করেন একটা কথা বলি স্যার, একটু খাবার জল হবে? হ্যাঁ নিশ্চয়, কেন নয়।
একজন সরকারি অফিসার তাকে বসতে বলেছেন, এই জন্য ছেলেটা একটু দ্বিধাগ্রস্ত, সে কল্পনাও করতে পারেনি। শুভময়বাবু ছেলেটির দিকে তাকিয়ে দেখলেন তার চোখে মুখে ক্লান্তি ও ক্ষুধার ছাপ, মনে হচ্ছে সকাল থেকে কোনো কিছু খাওয়া তার হয়নি। শুভময়বাবু পকেট থেকে 500 টাকার নোট বার করে বললেন, ভাই বাকিটা তুমি রাখো। ছেলেটা তখন অবাক হয়ে তাকিয়ে রইলেন।
চলো আজ আমরা একসাথে লাঞ্চ করি।
অনেকদিন মায়ের হাতের রান্না খাইনি, আজ না হয় তোমার মায়ের হাতের রান্নাই খাই। কি, মায়ের রান্নার ভাগ দেবে তো?
কিন্তু স্যার, আপনি আমার খাবার খাবেন? আমার খাবার আপনি খেতে পারবেন?
আরে অত কিন্তু কিন্তু কিসের? মায়ের হাতের রান্না মানে সে তো অমৃত গো, সেটা লোক কি হাতছাড়া করা যায়?
এই নিন স্যার, খেয়ে দেখুন আমার মায়ের রান্না।
টিফিন বক্স খুলতেই ভিতরের মোটা চালের ভাত, আলু সিদ্ধ, পেঁয়াজ ভাজা ও মুসুরির ডাল দেখেই শুভময়বাবুর মুহূর্তেই মনে পড়ে গেল তার অতীত দিনের কথা।
বুঝলে ভাইয়া, অনেকদিন পরে তৃপ্তি করে খেলাম, আজ বড্ড মায়ের কথা মনে পড়ছে।
নিমেষের মধ্যে শুভময়বাবু ফিরে গেলেন তার 20 বছরের আগের জীবনে। রাজমিস্ত্রির কাজ করে পড়াশোনা চালানো, ঘামে ভিজে বাড়ি ফেরা আর বাড়ি ফিরে মায়ের হাতের রান্না, মাতৃস্নেহের সে এক অনাবিল সুখ।
আপনি যে চেয়ে আমার খাবার খেলেন, আমি আজ বাড়িতে গিয়েই মাকে বলবো, মা নিশ্চয় ভীষণ খুশি হবেন।
আর এটাও বলবে, আমি একদিন মায়ের হাতে মুসুরির ডাল খেতে তোমার বাড়ি আসবো, মা নিশ্চয় আরো খুশি হবে।
অফিসের সেই নীরব দুপুরে এক সরকারি অফিসার আর এক ডেলিভারি বয় এক প্লেট খাবার ভাগ করে খুঁজে পেলেন সত্যিকারের মানবতার স্বাদ। শুভময় বাবুর মতো মানসিকতা যদি সকলের হতো, তাহলে হয়তো কোনো ডেলিভারি বয়কেই পথ দুর্ঘটনায় প্রাণ হারাতে হয় না। চলুন না আমরা সকলে মিলে একটু মানবিক হয়ে উঠি।